আলো নিভে যাওয়ার খেসারত, caribbean প্রিমিয়ার লিগে ডাকাতি হয়েছে মত রাসেলের। caribbean প্রিমিয়ার লিগে এলিমিনেটর ম্যাচ চলাকালীন আলো নিভে গিয়েছিল, সময় নষ্ট হয়েছিল। ডাকওয়ার্থ লুইস নিয়মের বদলে গিয়েছিল রানের লক্ষ্য, সেটাই মেনে নিতে পারছে না আন্দ্রে রাসেল। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলা এই অলরাউন্ডার মনে করছেন ডাকাতি করা হয়েছে। trinbago knight riders বনাম বার্বাডোস রয়্যালসের ম্যাচ ছিল। প্রথমে ব্যাট করেছিলেন ত্রিনবাগো। আলো নিভে যায়, খেলা শুরু হতে দেরি হয়। ডিএলএস নিয়মে রানের লক্ষ্য বদলে যায়। বার্বাডোজের হয়ে খেলতে নেমে ডেভিড মিলার দ্রুত সেই রান তুলে ম্যাচ জেতান। ত্রিনবাগোর ইনিংসে পাঁচ বল বাকি ছিল, সেই সময় ছটি ফ্ল্যাড লাইটের মধ্যে তিনটি নিভে যায়। তিন উইকেট হারিয়ে উনিশ দশমিক এক ওভারে একশো আটষট্টি রান তোলে তারা। আলো ফেরে যখন পাঁচ ওভারের ম্যাচ আর বাকি দশ মিনিট। বার্বাডোজের লক্ষ্য হয় ষাট রান। সতেরো বলে অর্ধশত রান করে ম্যাচ জেতান মিলার। রাসেল বলেন, আমি কখনো সমাজ মাধ্যমে এসে নিজের মতামত জানাই না, কিন্তু এবারের caribbean প্রিমিয়ার লিগ দেখে মনে হচ্ছে সঙ্গে আমাদের সঙ্গে ডাকাতি করা হয়েছে। পুরো আলোর ঘটনাটা খুবই দুঃখজনক। তিরিশ বলে ষাট রানের লক্ষ্য হওয়াটা ঠিক নয়, আর আন্দ্রে রাসেল যখন বলেছে ঠিক নয়, তখন ঠিক নয়। দেশের হয়ে টেস্ট খেলা নিয়েও মুখ খুলেছেন রাসেল। তিনি বলেন, আমার মনে হয় টেস্ট না খেলার নেপথ্যে টাকার কোনো ব্যাপার রয়েছে। সারা বিশ্বে যত আন্তর্জাতিক টি টোয়েন্টি এবং লিগ রয়েছে, তাতে আমার মনে হয় অনেক ক্রিকেটারই টেস্ট খেলতে আগ্রহী হবে না। আপনার কি মনে হয় আন্দ্রে রাসেলের বক্তব্যটি কতটা যুক্তিসঙ্গত, সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।